শীষ শীষ, আরো জোরে, ধানের শীষ, শীষ শীষ, সবাই ধরো, মুখে বল, ধানের শীষ, শীষ শীষ, আরো জোরে, ধানের শীষ, শীষ শীষ, সবাই ধরো। পেছনে মনপুরায় ধানের শীষ জিতবে আবার। মুখে বল, ধানের শীষ, শীষ শীষ, আরো জোরে, ধানের শীষ, শীষ শীষ, সবাই ধরো। প্রিয় নেতা, কেন্দ্রীয় যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম নয়ন এই মাত্র আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের নেতা নয়ন ভাই এবং ভোলা থেকে আগত নেতৃবৃন্দকে স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রিয় নেতাকে আপনারা জায়গা করে দিবেন। এ চরফ্যাশন মনপুরা মার্কা আছে? আরো জোরে হবে, চরফ্যাশন মনপুরা মার্কা আছে? এই সেই মার্কা, আরো জোরে, সবাই ধরো, সবাই বলো, ধানের শীষ, সবাই ধরো। চরফ্যাশনে বিপুল ভোটে এমপি হবে, মন্ত্রী হবে, বিপুল ভোটে ইতিহাস হবে। সবাই ধরো, হাতের তালি, বুকে বল, ধানের শীষ, শীষ শীষ, আরো জোরে, শীষ শীষ, সবাই ধরো। চরফ্যাশনে, মনপুরাতে, শশী ভূষণ, দক্ষিণে চা, দুলারাতে, সবাই ধরো, এমপি হবে বিপুল ভোটে, ধানের শীষ, সবাই ধরো, সবাই ধরো, আরো জোরে, ধানের শীষ, শীষ শীষ, মা বোনদের, চাচা চাচির, আপনার আমার মার্কা, তারেক রহমানের মার্কা, খালেদা জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা, নয়ন ভাইয়ের মার্কা, খালেদা জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা, নয়ন ভাইয়ের মার্কা, খালেদা জিয়ার মার্কা, রাইসুল ভাইয়ের মার্কা, নয়ন ভাইয়ের মার্কা,
বিসমিল্লাহির রহমানির রহিম। পৌরসভা উপজেলা ও পৌরসভা শ্রমিক দলের বিশাল দুটি মিছিল আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। বিশাল দুটি মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আপনারা যাকে দেখার জন্য, যার বক্তব্য শোনার জন্য সেই দুপুর দুইটা।
রূপান্তরিত করতে চাই। যদিও এই চরফ্যাশন গত ষোলো বছর সন্ত্রাসের জনপদে পরিণত হয়েছিল। ছাত্রদলের সভাপতি থাকা অবস্থায় আব্দুর রাজ্জাককে নিষ্ঠুরভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে। শুধু হত্যা নয়, বিএনপির অসংখ্য নেতাকর্মীদেরকে আহত করেছে, পঙ্গুত্ব মেনে নিতে বাধ্য করেছে। সেই চরফ্যাশনকে আমরা শান্তির জনপদে পরিণত করতে চাই। অর্থাৎ আগামী দিনে যারা আমার আমার সাথে আপনারা থাকবেন, এখন যারা রয়েছেন এবং ভবিষ্যতে যারা থাকবেন, তারা যেমন আমার কাছে নিরাপদ থাকবেন, যারা কোনো কারণে আমাকে পছন্দ নাও করতে পারেন, তারাও ইনশাল্লাহ আমার কাছে সমানভাবে নিরাপদ থাকবেন। অর্থাৎ সামাজিক জীবনযাপন করার ক্ষেত্রে, পারিবারিক জীবনযাপন করার ক্ষেত্রে দলীয় পরিচয় যাতে কারোর জন্য কোনো সমস্যা তৈরি করতে না পারে, আমরা বলেছি বাংলাদেশের যে যে রাজনৈতিক দলের নেতা বা কেউ কর্মী হোক না কেন, তারা যদি সমাজ বিরোধী কোনো কাজে জড়িত না হয়, দুর্বৃত্তপনা যদি না করে, দখলদারিত্বের উৎসবে যদি মেতে না ওঠে, ওই মাদকের সাথে যদি জড়িত না হয়, কিংবা সমাজে বা রাষ্ট্রে যদি আইন শৃঙ্খলা নষ্ট না করে, তাহলে তাদের সাথে আমাদের তো কোনো সমস্যা নেই। তাহলে সমাজে শান্তিপূর্ণ জীবনযাপন করার ক্ষেত্রে আমরা প্রতিবন্ধকতা তৈরি করব না। কিন্তু যারা সমাজে দুর্বৃত্তপনা করবে, আগেও বলেছি, দখলদারি করবে, চাঁদাবাজি করবে, মাদকের ব্যবসা করবে কিংবা মানুষের শান্তি বিনষ্ট করবে, তাদেরকে কিন্তু আমরা কোনোভাবে ছাড় দেব না। BNP যদি ইনশাআল্লাহ ক্ষমতায় আসে, দলের থেকে যেমন আমরা ব্যবস্থা গ্রহণ করব, দলের নেতাকর্মী যদি অপরাধে জড়িত হয়ে পড়ে, একই সাথে তাদেরকে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে কিন্তু তুলে দেব। অতএব আপনারা সেইভাবে জীবনযাপন করবেন এবং জীবন গড়ার পরিকল্পনা করবেন। অন্যায় কাজে সম্পৃক্ত হবার কোনো সংকল্প নিয়ে যদি কেউ BNP করতে চান, তাহলে